কি গো মা, কি করছো?
এই তো বসে আছি। তুই কি করছিস? গলাটা শুনে মনে হচ্ছে কিছু একটা হয়েছে।
হ্যাঁ, আর বলো না, সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতে একটা পাওনাদার এসে এত চিৎকার চেঁচামেচি করলো, তখন থেকে মনটা খুব খারাপ হয়ে আছে।
যেন ওই মহারাজ কোথায়?
কি জানি সকাল থেকে কোথায় রয়েছে। পাওনাদারটা এসে আমাকে যা না তা বলে গেল। কি যে করেছে টাকা পয়সাগুলো নিয়ে কিছুই জানি না।
দেখেছিস, তোকে আমি আগেই বলেছিলাম এই ছেলেকে বিয়ে করিস না, তোর জীবন নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছিলে। আমি এখানে আর থাকতে পারছি না, আমি তোমার কাছেই চলে আসবো। এই প্রতিদিনের ঝামেলা আমি আর নিতে পারছি না।
শুনিসনি আমার কথা? ওকে বিয়ে করার জন্য তো পাগল হয়ে গেছে। ওর সাথে থাকলে তোকে এরকম ঝামেলাই পোহাতে হবে। এই জন্য বলছি তুই আমার কাছে চলে আয়, তারপরে ওকে ডিভোর্স দিয়ে দে।
তুমি ঠিক বলেছো মা, আমি এবার চলেই আসবো, আর আমি এখানে থাকবো না ওর সাথে।
হ্যাঁ, চলে আয়।
কি গো, খিদে পেয়েছে? টিফিন হয়েছে? একটু খেতে দেবে?
কোন মহান কাজ করতে গিয়েছিলি শুনি?
আমি একটা কাজে গেছিলাম। কেন?
সকাল সকাল পাওনাদার এসে বাড়ির বাইরে দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে। পাড়ায় তো আর মান সম্মান থাকলো না। কি করেছো তুমি টাকা পয়সাগুলো নিয়ে?
হ্যাঁ, আসলে ব্যবসার একটা কাজেই নিয়েছিলাম। এই মাসে টাকাটা শোধ করতে একটু লেট হয়ে গেছে, তাই বলে চিৎকার চেঁচামেচি করেছে। আমি আস্তে আস্তে শোধ করে দেবো, ঠিক শোধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, জানা আছে তুমি কি করতে পারো। জীবনটা আমার পুরো শেষ করে দিল। তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। নুন আনতে পান্তা ফুরায় জীবন হয়ে গেছে আমার। মা ঠিকই বলে, কেন যে তোমাকে বিয়ে করতে গিয়েছিলাম। আমি আর থাকবো না তোমার সাথে।
এবার বুঝলাম, তার মানে তোমার মাই ফোনে তোমার ব্রেন ওয়াশ করেছে।
মাকে টানবি না, মা আমার ভালোই চায়।
ও, আর আমি তোমার খারাপ চাই, তাই না? ঠিক আছে, যাও তোমার ভালো চাওয়ার লোকের কাছে, দেখি তুমি তোমার ভাঙা সংসার জোড়া লাগাতে পারে কি।
মা, আমি এখনই আসছি, আমি থাকবো না আর এই লোকটার সাথে।
এ কি, কোথায় গেল এখন?
মা ঠিকই বলে, কেন যে তোমাকে বিয়ে করতে গিয়েছিলাম। আমি আর থাকবো না তোমার সাথে।
সীমা, সীমা!
বাবা, আমার মেয়ে তো 1 ঘন্টা হয়নি এসেছে, এর মধ্যেই তুমি চলে এসেছো। আমার মেয়েটাকে কি একটু শান্তি দেবে না?
শান্তি তো আপনারও হচ্ছে না মা। আপনি শুধু আমার সংসারটাই ভাঙছেন তা না, আপনার মেয়ের জীবনটাও তো নিলামে তুলছেন।
কি বললে তুমি? নিলামে? আমি আমার মেয়ের সুখে থাকার ব্যবস্থা করছি। তোমার পকেটে কত টাকা আছে যে তুমি আমার মেয়েকে সুখ দেবে?
টাকাটা আমার সমস্যা, সেটা আমাকে মিটিয়ে নিতে দিন। আপনার সমস্যা চরিত্রগত দিক দিয়ে। একটা কথা কি জানেন তো, আপনার কাছে ভালোবাসার কোনো মূল্য নেই। আপনি শুধু টাকার পাল্লায় সুদটা মাপতে পারেন।
হ্যাঁ, টাকাটাই সব। তোমার মতো গরিবের সাথে থাকলে না আমার মেয়েকে সারা জীবন চোখের জল ফেলতে হবে। তাই আমি ওকে ডেকে এনেছি। বেশ করেছি।
বেশ করেছেন। আসলে কি জানেন, আপনি আপনার মেয়েকে ভালোই বাসেন না। আপনি শুধু ভালোবাসেন আপনার নিজের অহংকারকে আর সমাজের চোখ রাঙানিকে। আর আপনি তাকে শেখাচ্ছেন শুধু সুবিধাভোগী হতে, লড়াই করতে নয়।
চুপ করো। আজকে যদি আমার মেয়ে একটা ভালো জামাই পেত, তাহলে এই বাড়িতে ফিরে আসতে হতো না।
ও, আপনার কাছে ভালো জামাইয়ের ডেফিনেশন হচ্ছে যার কাছে প্রচুর পয়সা আছে, তাই তো? আর আপনাদের মতো মায়েদের ধারণা শুধু পয়সাওয়ালা ছেলেরাই তার স্ত্রীকে সুখে রাখতে পারে, ছেলেদের চরিত্রের কোনো দাম নেই আপনাদের কাছে, তাই না? আর ভালো জামাই বলতে আপনি কি বোঝেন? যে আপনার মেয়ের মগজ ধোলাই করা কুবুদ্ধি হজম করবে? শুনুন মা, সীমা যে আজকে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে চলে এসেছে শুধুমাত্র আপনার কুবুদ্ধিতে। কিন্তু কি জানেন মা, যখন কোনো বড় ঝড় আসবে ওর জীবনে, তখন এই টাকা পয়সা ওকে ভরসা দিতে পারবে না। তখনই ও বুঝবে টাকার চেয়েও বড় সম্পদ হলো একজন বিশ্বস্ত সঙ্গী। কিন্তু সেই বিশ্বাসটা আজ আপনি নিজের হাতেই ভেঙে দিলেন।
তুমি কি বলতে চাও আমি আমার মেয়ের খারাপ চাই?
হ্যাঁ, আপনি খারাপই চান, না হলে আপনি নিজে আপনার মেয়ের সংসারটাকে ভাঙতেন না। আমি এটাই শুধু বলতে চাই, মেয়ের সুখের ঠিকানা হচ্ছে তার শ্বশুর বাড়ি, বাপের বাড়ির লোভ নয়। আপনি ঘর ভাঙাটা বন্ধ করুন, না হলে আপনার মেয়েও একদিন আপনাকে ক্ষমা করবে না। আপনার মেয়েও একদিন বুঝতে পারবে আপনি তার স্বামীকে নয়, তার ভবিষ্যৎটাকেই সরিয়ে দিয়েছে।